সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হয়েছে। দুপুরে সাইবার ট্রাইব্যুনালের বিচারক আসরাম জগলুলের আদালতে মামলাটি করেন গৌতম কুমার এডবর নামের এক ব্যক্তি। তাকে আইনি সহায়তা দিচ্ছেন হিন্দু আইনজীবী পরিষদের সভাপতি সুমন কুমার রায়।
ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে সাইবার ট্রাইব্যুনালে মামলা।
আমি মনে করি যে কোনো কারো বাংলাদেশের মামলা করার অধিকার, এটা সাংবিধানিক অধিকার।
সৈয়দ সাইয়েদুল হক সুমনের বিরুদ্ধে ডিজিটাল সিকিউরিটি আইনে করা মামলা তদন্ত করার নির্দেশ দিয়েছেন আদালত।
ওনারা যদি মনে করেন মামলা করার মধ্যে আমি কোনো ব্যত্যয় দেখি না, মামলা ওনারা করতেই পারেন এবং আমি আমার যত কাগজপত্র আছে এই সহ আমি আদালতে দাখিল করব। তার সাথে আমি একটা কথাই শুধু বলতে চাই যে এই আজকে ওনারা আমার বিরুদ্ধে মামলা করার মধ্য দিয়ে প্রমাণ করলেন।
চট্টগ্রামে ইসলামী ব্যাংকের একটা শাখার লকার থেকে একজন গ্রাহকের দেড়শো ভরি সোনা গায়েব হয়েছে। দেড়শো ভরি সোনা গায়েবের ক্ষতিপূরণ হিসেবে ওই গ্রাহক এখন পাবেন দুই লাখ টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই যে অংশ বিশেষগুলো দেখানো হয়েছে তা দেখেই কিন্তু আপনি বুঝতে পেরেছেন আজকের নিউজটি ঠিক কোন দিকে ইঙ্গিত করছে। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বলবো না, আপনারা সরাসরি নিজেরাই ভিডিওটির বিস্তারিত আলোচনা দেখুন। তার আগে বলবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে লাইক দিয়ে আমরা সেই ভিডিওটির বিস্তারিত আলোচনা দেখে আসি।
মাননীয় মন্ত্রী সমরেজাউল করিম কালো টাকারে সাদা করছেন উনি, তাও মন্ত্রী হওয়ার আগে দশতলা একটা বাড়ি আছে ওনার, যেটার নির্মাণ ব্যয় হয়েছে পনেরো কোটি টাকা। তোপখানা রোডে দুটি অফিস স্পেস, তারপর হচ্ছে গিয়ে জমি হচ্ছে গিয়ে অনেক অসংখ্য জমির মালিক, তারপর রাজধানীতে চার শতাংশ জমিতে একটি বহুতল পাকা বাড়ি যার মূল্য কয়েক কোটি টাকা। আপনার পাইকপাড়ায় কেয়ারি বুরুজ ভবনে একটি ফ্ল্যাট আছে, পিরোজপুরে আছে ওনার, নাজিরপুর আশেপাশের এলাকায় কোটি টাকার জমি ক্রয় করে রেজাউল করিম। এটা আমার সমস্যাটা যে জায়গায় হয়েছে, এত জায়গা থাকার পরও, সম্পদ থাকার পরও, ঢাকা শহরে এরকম দুই তিনটা বাড়ি থাকার পরও উনি মন্ত্রী হওয়ার এক মাস দুই দিনের মধ্যে আবার রাজউক থেকে প্লট বরাদ্দ নিছেন। তাও আমার কথা হচ্ছে যে কত টাকা লাগে একটা মানুষ। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী উনার জন্ম কিন্তু হচ্ছে গিয়ে উনিশশো বাষট্টি সালে। একাত্তর সালে যদি মুক্তিযুদ্ধ হয়ে থাকে তাহলে উনার বয়স হয় মাত্র নয় বছর। নয় বছর বয়সে উনি মুক্তিযোদ্ধা কিভাবে হলেন আমার জানা নাই, কারণ আমার মেয়ের বয়স নয়। এই মেয়েকে এখনো স্কুলে পাঠাইতে গেলে একটা একটা মানুষকে দিয়ে আমার স্কুলে পাঠাইতে হয়। তাহলে আমি কোনোভাবে মিলাইতে পারতেছি না যে নয় বছর বয়সে উনি কিভাবে মুক্তিযোদ্ধা হইল।
ডিজিটাল বাংলাদেশ দরকার, কিন্তু ডিজিটাল ব্যবস্থার অপব্যবহার করে যারা, তাদেরও বিচারের জন্য যদি ব্যবস্থা না হয়, সেটাও কিন্তু এক প্রকার দায় মুক্তি তাদের জন্য হয়ে যায়।
মাননীয় সদস্য জনাব সৈয়দ সাইদুল হক, হবিগঞ্জ চার, একটি সম্পূরক প্রশ্ন করুন।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী যিনি, তিনি হচ্ছেন গিয়ে আমাদের মাননীয় মন্ত্রী সম রেজাউল করিম। তিনি গিয়ে আমার জন্য একটি আইডল, আদর্শের জায়গা বলতে পারেন। আমি ওনাকে আদর্শ হিসাবে মনে করি এবং মনে করতাম আগে থেকে। ওনার কথা শুনলে আমার কাছে মনে হতো আমি হাঁ করে তাকিয়ে থাকতাম যে এত সুন্দর কথা বলেন, এবং আমি ওনার মতোই হতে চাইতাম। কিন্তু আজকে যখন দেখলাম যে একটা নিউজ আসছে, আমি জানি না আপনারা দেখেছেন কিনা, সমকালে একটা নিউজ আসছে। এই নিউজটা পড়ার পর আমার কাছে, এই সমকালের নিউজটা আমার কাছে পড়ার পর আমার মনে হয়েছে যে দুই একটা কথা আমার মনে হয় বলা উচিত। কারণ আমি একটা কথা যে একটা বিশ্বাস করি যে আমি বঙ্গবন্ধুর সৈনিক, যেখানে দুর্নীতির কোনো গন্ধ পাই, যেখানে মানে মানুষের টাকা বা মানুষের টাকা নষ্ট হয় এরকম জিনিস পাই, আমি দাঁড়াই যাই, জীবনের যত ঝুঁকি থাকুক না কেন। যে এই রিপোর্ট অনুযায়ী দেখলাম, এই যে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী উনার জন্ম কিন্তু হচ্ছে উনিশশো বাষট্টি সালে। উনিশশো বাষট্টি সালে উনার জন্ম হয়ে থাকলে উনি মুক্তিযোদ্ধা হিসাবে দাবি করতেছেন, উনার সার্টিফিকেট আছে মুক্তিযোদ্ধার, এবং উনি ও একাত্তর সালে যদি মুক্তিযুদ্ধ হয়ে থাকে তাহলে ওনার বয়স হয় মাত্র নয় বছর। নয় বছর বয়সে উনি মুক্তিযোদ্ধা কিভাবে হলেন আমার জানা নাই। তাহলে আমি কোনোভাবে মিলাইতে পারতেছি না যে নয় বছর বয়সে উনি কিভাবে মুক্তিযোদ্ধা হইলেন, এটা আমার কোনোভাবে মিলতেছে না। প্রথম প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে গিয়ে দেখেন, উনি দেখলাম রিপোর্ট অনুযায়ী কালো টাকারে সাদা করছেন উনি, তাও মন্ত্রী হওয়ার আগে। আচ্ছা ধরে নিলাম যে ওনার টাকা আছে, অনেক টাকা আছে, উনি স্বনামধন্য আইনজীবী। এখন কালো টাকারে তিনি সাদা করেন, তার পক্ষে কিন্তু উনার মন্ত্রণালয়ে যত মানুষ দুর্নীতিবাজ আছে, যারা কালো টাকার মালিক, তাদেরকে তো নৈতিকভাবে উনি কোনো কথাই বলতে পারেন, উনি নিজেই তো কালো টাকার মালিক ছিলেন, যেটা উনি সাদা করছেন, এই রিপোর্ট অনুযায়ী এখানে স্পষ্ট আছে। এরপরে আমি আপনাদেরকে আরো জিনিস দেখাইতে চাই। আশ্চর্য লাগে যে একটা মানুষ, উনি নিশ্চয়ই আমাদের চেয়ে অনেক ধনী, ওনার সম্পদের হিসাবটা আমি একটু এখান থেকে আপনাদের কাছে পড়তে চাই যে ওনার হচ্ছে গিয়ে রাজউকের আটশো চুরান্ন নম্বর দাগে হচ্ছে গিয়ে দশতলা একটা বাড়ি আছে, ওনার নির্মাণ ব্যয় হয়েছে পনেরো কোটি টাকা। তোপখানা রোডে ওনার হচ্ছে গিয়ে দুটি অফিস স্পেস, তারপর হচ্ছে গিয়ে জমি হচ্ছে গিয়ে অনেক অসংখ্য জমির মালিক, তারপর রাজধানীতে চার শতাংশ জমিতে একটি বহুতল পাকা বাড়ি যার মূল্য কয়েক কোটি টাকা। প্রায় কেয়ারি বুরুজ ভবনে একটি ফ্ল্যাট আছে পিরোজপুরে আছে ওনার, নাজিরপুর আশেপাশের এলাকায় কোটি টাকার জমি ক্রয় করেছেন সমরেজাউল করিম। যে উনি হয়তো অনেক ধনী হইতে পারেন, ওনার এই জায়গা সম্পত্তি থাকতে পারে, এটা আমার সমস্যাটা যে জায়গায় হয়েছে, এত জায়গা থাকার পরও, সম্পদ থাকার পরও, ঢাকা শহরে এরকম দুই তিনটা বাড়ি থাকার পরও উনি মন্ত্রী হওয়ার এক মাস দুই দিনের মধ্যে আবার রাজউক থেকে প্লট বরাদ্দ নিছেন। তাও আমার কথা হচ্ছে যে কত টাকা লাগে একটা মানুষের, কত টাকা হইলে মানে এটা তো হচ্ছে এই বরাদ্দ তো নিবে যারা হচ্ছে গিয়ে ধরেন হয়তো বেআইনি উনি কিছু করেন নাই, কিন্তু এত জায়গা সম্পত্তি থাকার পরও একটা মানুষের আবার এই জায়গা নিতে হয়, এইটা আমার কাছে মনে হয়েছে যে এটা কঠিন বাস্তবতা। আমি এই রিপোর্টটা এখনো বিশ্বাস করতে চাই না, এখনো আমার আইডল। আমি মনে করি উনার যেভাবে উনি কথা বলেন আমি এখনো বিশ্বাস করতে চাই। আমি বিশ্বাস করি উনি এই সমকালের যতগুলা লেখা আসছে এইটার একটা প্রতিবাদ দিবেন অথবা এদের বিরুদ্ধে মামলা করবেন যদি এই কথাগুলো সত্যি হয়ে না থাকে। আর যদি সত্যি হয়ে থাকে তাইলে আর বলার অপেক্ষা রাখে না যে আপনার মতো লোকরাও যদি এই ধরনের বিতর্কিত হন তাইলে বঙ্গবন্ধু কন্যা কাদেরকে দিয়ে দেশ চালাবেন? মানুষ যদি নষ্টের কাতারে চলে যায় তাহলে বঙ্গবন্ধু কন্যা কাদেরকে দিয়ে দেশ চালাবেন? এত কষ্ট করেন উনি দিনে রাতে জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশটার সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আর আমাদের মতো লোকগুলা যদি এইভাবে আমরা বিতর্কিত হয়ে যাই, আমাদের যদি এত সম্পদ দরকার হয় তাহলে কোনোভাবেই বঙ্গবন্ধু সোনার বাংলায় আমরা পৌঁছাইতে পারবো না। এখনো বিশ্বাস করি যে উনি প্রতিবাদ দিয়ে মামলা করবেন যদি এগুলো সত্য হয় না থাকে। আর বিশেষ করে মুক্তিযোদ্ধার বিষয়টা, উনি যদি প্রকৃত অর্থে হয় উনি মুক্তিযোদ্ধা হিসেবে সঠিক কিনা উনি প্রমাণ করবেন, নাইলে ওনার জন্মসাল ঠিক কিনা এটা উনাকেই প্রমাণ করতে হবে। নাইলে মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধাদের মতো এইভাবে একটি সম্মানিত জিনিস নিয়ে উনি যদি কোনো কিছু করে থাকেন এটা আমাদের জন্য চরম দুর্ভাগ্য হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, যতদিন বেঁচে আছি প্রতিবাদ করার মধ্যে দিয়ে যাইতে চাই, আর মরে গেলে তো আপনাদের কাছে শুধু দোয়া চাই।
ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার অভিযোগে ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে সাইবার ট্রাইব্যুনালে মামলা।
আমি মনে করি যে কোনো কারো বাংলাদেশের মামলা করার অধিকার এটা সাংবিধানিক অধিকার। যে এই আজকে ওনারা আমার বিরুদ্ধে মামলা করার মধ্য দিয়ে প্রমাণ করলেন যে এই দেশে যারা মাইনরিটি আছেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছেন, তারা কোনোভাবেই কোনো খারাপ অবস্থায় না।
মুখে হিন্দু ধর্মাবলম্বীদের কটূক্তি করার অভিযোগে সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হয়েছে। দুপুরে সাইবার ট্রাইব্যুনালের বিচারক আশরাম জগলুলের আদালতে মামলাটি করেন গৌতম কুমার এডবর নামের এক ব্যক্তি। তাকে আইনি সহায়তা দিচ্ছেন হিন্দু আইনজীবী পরিষদের সভাপতি সুমন কুমার রায়। মামলার অভিযোগে বলা হয়, ফেসবুক বেস্ট ফেসবুকে ব্যারিস্টার সুমন হিন্দু ধর্মকে নিকৃষ্ট বর্বর ধর্ম বলে মন্তব্য করেছে। তবে সুমন এ ব্যাপারে আগে থেকেই বলে আসছেন যে আইডি থেকে এমন কথা বলা হয়েছে সেটি ভুয়া। ব্যারিস্টার সুমনের দাবি, তার নাম ব্যবহার করে কেউ এটি করছে।
চট্টগ্রামে ইসলামী ব্যাংকের একটা শাখার লকার থেকে একজন গ্রাহকের দেড়শো ভরি সোনা গায়েব হয়েছে। দেড়শো ভরি সোনা গায়েবের ক্ষতিপূরণ হিসেবে ওই গ্রাহক এখন পাবেন দুই লাখ টাকা। দুই লাখ টাকা পাবেন দেড়শো ভরি সোনা গায়েবের ক্ষতিপূরণ হিসেবে, যেখানে এক ভরি সোনার দাম বাইশ ক্যারেটের ক্ষেত্রে এক লাখ সতেরো হাজার টাকার উপরে, একুশ ক্যারেট হলে এক লক্ষ এগারো হাজার টাকারও বেশি। সনাতন পদ্ধতির ক্ষেত্রেও আশি হাজার টাকা প্রত্যেক ভরি সোনার দাম, সেখানে দেড়শো ভরির জন্য পাবেন দুই লাখ টাকা। দেশটা সত্যি সত্যি একটা মগের মুল্লুকে পরিণত হয়েছে। এই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। পাশাপাশি প্রধানমন্ত্রীর একটা মন্তব্যের জবাব দিতে চাই, সেই জায়গাটাতে একটু পরে আসছি। এস আলম গ্রুপের মালিকানাধীন ইসলামী ব্যাংক থেকে গায়েব হয়েছে সোনা। একজন কর্মকর্তা কিংবা একাধিক কর্মকর্তা মিলেই কাজটা করেছেন, ভুক্তভোগী এমনটা দাবি করছেন। যে ব্যাংকের মালিক যে ব্যাংকের মালিক এক বিলিয়ন ডলার দেশ থেকে বিদেশে পাচার করেছে, সেই তথ্য সামনে আসবার পরেও সেটা নিয়ে কোনো তদন্ত হয় না। তারপরও সরকার তাকে নতুন করে আরেকটা ব্যাংক তার হাতে তুলে দেয়। কয়েকদিন আগেই সাতটা ব্যাংক এস আলম গ্রুপের হাতে ছিল, নতুন করে ন্যাশনাল ব্যাংক তার হাতে তুলে দেওয়া হয়েছে। সুতরাং সরকারের যোগ সাজসে যে একের পর এক ব্যাংকের মালিক হয়, দেশ থেকে এক বিলিয়ন ডলার বিদেশে পাচার করে, কিন্তু তার বিরুদ্ধে কোনো তদন্ত হয় না, সেই ব্যাংকের এক বা একাধিক কর্মকর্তা মনে করতেই পারেন আমার ব্যাংকের মালিক যদি এক বিলিয়ন ডলার বিদেশে পাচার করতে পারে এবং সরকার যদি তাকে বাঁচায়, সরকার যদি তার বিরুদ্ধে কোনো তদন্ত না করে, নতুন করে তারা তার একটা ব্যাংক তুলে দেয়, নতুন ব্যাংকের মালিক বানায়, সেক্ষেত্রে সেই ব্যাংকের একজন কর্মকর্তা হিসেবে দেড়শো ভরি সোনা তো আমি গায়েব করতেই পারি, কিন্তু মনে করতেই পারেন। এবং এস আলম গ্রুপ আজকের এই অবস্থায় যে এসছে, আটটা ব্যাংকের মালিক হয়েছে, যার মধ্যে পাঁচটা শরিয়া ভিত্তিক ব্যাংক, প্রত্যেকটাই ধ্বংস হয়ে গেছে। এস আলমের হাতে আসার পর ইসলামী ব্যাংকের মতো সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত একটা ব্যাংক ধ্বংস হয়ে গেল, কিন্তু তার বিরুদ্ধে কোনো ধরনের তদন্ত হয় নাই। এক বিলিয়ন ডলার বিদেশে পাচারের তথ্য এসছে, সেটা নিয়ে কোনো তদন্ত হয় নাই, নতুন করে তার হাতে ব্যাংক তুলে দেওয়া হয়েছে। সুতরাং এই সবকিছুর সাথে সরকার জড়িত, সবকিছুর সাথে সরকারের যোগ সাজসেই আসলে এই সবকিছু হয়েছে। ব্যাংকগুলো যে ধ্বংস হয়েছে, এস আলমের হাতে দেবার পর ব্যাংকগুলোকে যে খোকলা করা হয়েছে, এই সবকিছু হয়েছে সরকারের যোগ সাজসে, এবং এগুলোর বিরুদ্ধে তদন্ত না করে নতুন করে তার হাতে ব্যাংক দেওয়া হয়েছে। এক বিলিয়ন ডলার বিদেশে পাচার যে সে করতে পেরেছে, সেটাও যে সরকারের যোগ সাজসে, এটা আমরা এখন বলতেই পারি যখন আমরা দেখি সরকার এই তথ্য সামনে আসবার পরেও কোনো তদন্ত করে না। আমরা একটু রিপোর্টটা দেখি। চট্টগ্রামে ইসলামী ব্যাংকের লকার থেকে গ্রাহকের একশো উনপঞ্চাশ ভরি সোনা গায়েব। চট্টগ্রাম ইসলামী ব্যাংকের চকবাজার শাখার লকার থেকে একজন গ্রাহকের একশো উনপঞ্চাশ ভরি স্বর্ণ চুরি যাওয়ার অভিযোগ উঠেছে। অভিযোগকারী ইসলামী ব্যাংকের কর্মকর্তারা জড়িত আছেন বলে অভিযোগ করেছেন। তিনি বলেন, গত সতেরো বছর ধরে তিনি চকবাজার শাখায় একটা লকার ব্যবহার করেন এবং অ্যাকাউন্ট পরিচালনা করেন। গত উনত্রিশ মে দুপুর দেড়টা ইসলামী ব্যাংকের চকবাজার শাখায় তিনি যান কিছু স্বর্ণালঙ্কার আনবার জন্য। লকারের দায়িত্বে থাকা অফিসারকে তিনি লকার খুলে দেওয়ার জন্য অনুরোধ করেন। চাবি নিয়ে লকার যখন খোলা হয় তখন দেখা যায় ওই লকারটি আগে থেকেই খোলা ছিল। সেখানে একশো উনপঞ্চাশ ভরি বিভিন্ন ধরনের স্বর্ণালঙ্কার ছিল, তার মধ্যে মাত্র দশ থেকে এগারো ভরি অবশিষ্ট আছে। ব্যাংক থেকে জানানো হয় ঘটনা তারা তদন্ত করবে, এক সপ্তাহ পরে তারা জানাবে। এই ব্যাপারে চকবাজার শাখার ব্যবস্থাপক শফিউল মাওলার ব্যক্তিগত মুঠোফোন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করা হয়েছে, কিন্তু তিনি কোনো উত্তর দেননি।
এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই ব্যাপারটা তদন্ত করবে এমনটা বলা হচ্ছে। এখন আমরা যমুনা টেলিভিশনটা রিপোর্ট করব। এখানে অবশ্য ওই ব্যাংকের শাখা ব্যবস্থাপকের সাথে কথা বলা গেছে এবং তিনি যেটা জানিয়েছেন, তিনি বলছেন এরকম কোনো ঘটনা ঘটে থাকলে ভুক্তভোগী গ্রাহক ইন্স্যুরেন্স কাভারেজ পেয়ে থাকেন। এক্ষেত্রে ছোট লকারের জন্য এক লাখ টাকা, মাঝারি লকারের জন্য দুই লাখ টাকা ও বড় লকারের জন্য তিন লাখ টাকা পাবেন গ্রাহক। অর্থাৎ ভুক্তভোগী রাবেয়া প্রায় দেড়শো ভরি স্বর্ণ খুইয়ে পাবেন মাত্র দুই লাখ টাকা, কারণ মাঝারি আকারের লকার ছিল তার। তার মানে ব্যাংক ম্যানেজার পরিষ্কার জানিয়ে দিয়েছেন সর্বোচ্চ দুই লক্ষ টাকা ক্ষতিপূরণ পেতে পারেন এই গ্রাহক, সর্বোচ্চ দুই লক্ষ টাকা। মানুষ তার টাকা, তার স্বর্ণালঙ্কার কোথায় রাখবে? আপনি ব্যাংকে টাকা রাখবেন, ব্যাংক থেকে আপনি পরে গিয়ে টাকা তুলতে পারবেন না, ব্যাংকে টাকা নাই, কিংবা আপনার অ্যাকাউন্ট থেকে কেউ আগেই টাকা তুলে নিয়ে গেছে, এরকম নানান তথ্য তো আমাদের সামনে আছে। আপনি ব্যাংকের লকারে আপনার মূল্যবান জিনিসপত্র রাখবেন, সেটা আপনি যখন খুলতে যাবেন তখন সেখানে পাবেন না, এবং এর জন্য ইন্স্যুরেন্স কাভারেজ হিসেবে আপনি ছোট লকারের জন্য এক লক্ষ টাকা, মাঝারি লকারের জন্য দুই লক্ষ টাকা এবং বড় সাইজের লকারের জন্য আপনি তিন লক্ষ টাকা পাবেন। সেখানে আপনার যে সম্পদ আপনি রেখেছিলেন তার মূল্য যাই হোক না কেন, এরকম একটা মগের মূল্যকে আমরা বসবাস করছি। এবং সেই ব্যাংকের যিনি দায়িত্বশীল কর্মকর্তা, ব্যাংকের যিনি ব্যবস্থাপক, তিনি এটা জানিয়ে দিচ্ছেন যে যদি সত্যি এই ঘটনা ঘটে থাকে, তদন্ত করে ঘটনা আসলে ঘটেছে কিনা সেটা তিনি এখন নিশ্চিত বলছেন না, ঘটনা যদি ঘটে থাকে তাহলে এতটুকু পর্যন্ত ক্ষতিপূরণ গ্রাহক পেতে পারেন, এটা জানাচ্ছেন তিনি।
তো দর্শক, দেখলেন সেই ভিডিওগুলো। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই। ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।